সেই ঐতিহাসিক দুর্গের সামনে আমরা। কিভাবে বানিয়েছিল কে জানে। ভাবা যাচ্ছে না। সুভাষচন্দ্র বসু এখানে বন্দি অবস্থায় ছিলেন, ভাব, বিরাট ব্যাপার।
পাথর কেটে কেটে বানিয়েছে,
হ্যাঁ
সব পাথর কেটে কেটে বানিয়েছে।
হ্যাঁ,
এরকম করলে ভ্লগ হবে, কিছু বলো। এখন আমরা কোথায় যাচ্ছি? এখন আমরা যাবো বক্সা ফোর্টে।
আমরা বক্সা ফোর্টের দিকে এগোচ্ছি এখন। সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে এসেছি। এখন বক্সার দিকে আমরা ট্রেক করব। বক্সার যেহেতু আজকে বৃহস্পতিবার, আমাদের জার্নিটা বুধবার শুরু হয়েছে। তিস্তা তোর্সা এক্সপ্রেসে করে আমরা আলিপুরদুয়ার পর্যন্ত এসেছি এবং সেখান থেকে আমরা নীলকণ্ঠ লজে উঠেছি, জয়ন্তী নীলকণ্ঠ লজ। এখন আমরা বক্সার উদ্দেশ্যে ট্রেক শুরু করব। এই যে বক্সাতে আমরা ট্রেক করছি, এই যে দূরে পেছনের ভিউটা এইরকম রয়েছে। বেসিক্যালি বক্সা এবং জয়ন্তী দুটোই হিমালয়ের অবশিষ্টাংশ হিসাবে বলা যেতে পারে। এখানে টাইগার রিজার্ভ রয়েছে, কিন্তু টাইগারের খুব একটা দেখা সাক্ষাৎ এখানে মেলে না বললেই চলে। অসম্ভব সুন্দর সৌন্দর্য হিমালয়ের প্রান্ত দেশ অংশে। বেশ অনেকটা
অনেকটা, এখনো অনেকটা পথ বাকি,
এখনো অনেকটা। চলো, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাবো।
পৌঁছতেই হবে। আচ্ছা এইদিকে
ওইদিকে ওকে।
চলো যাওয়া যাক। দেখি কালকে আগে জি
এটা হচ্ছে আমাদের ভিউ পয়েন্ট।
ঝর্ণা আছে নাকি? কোথায়?
নদীর জল নামছে না নিচে, ওটা আওয়াজ হচ্ছে।
ও দেখা যাচ্ছে,
তুমি ঝর্ণা পাবে না।
আমরা যে আসলাম নদীটা, বালা নদীটা এখানে দেখা যাচ্ছে, ওইটা বালা নদী, ওটা বালা নদীটা ওটাই।
এটা বালা। ও আচ্ছা আচ্ছা, দূরে,
আসার সময় আসলাম না, পেরিয়ে আসলাম যেটা,
এই যে দূরে। আচ্ছা বুঝলাম।
সেটা ওইটা কি ওখানে দেখা যায় না, ভিউটা দেখা যায়, ওখান থেকে দেখা যায়, বলতে পারছি না।
ওই যে সাদা সাদা ওই
অর্কিডটা ছাড়া যাবে না,
এই যে পাহাড়ি ফুলগুলো, আমি ঠিক নাম জানি না, তবে মিনি গোলাপ হয় বেশ কিছুটা ওই রকম দেখতে।
বক্সা যাচ্ছি আমরা এখন। এই যে বক্সা ফোর্টের দিকে আমরা এগিয়ে চলেছি। অনেকটা চড়াই উতরাই রাস্তা, তার মধ্যে দিয়েই পথ চলা। ক্রমশ গতি কমছে, শরীরের ধকল আর কি যথারীতি বাড়ছে, কিন্তু অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এ সব কিছুর বোধহয় ঊর্ধ্বে। অসাধারণ লাগছে যেতে যেতে। পাহাড়ি ফুল, পায়ের নিচে গ্রানাইট বেসাল্ট শিলা, আশেপাশে রোডোডেন্ড্রন এবং অর্কিডের সমাহার, খুব সুন্দর লাগছে।
1000 টাকা জরিমানা হবে গাছের ডাল ভাঙলে। নদী বয়ে যাচ্ছে।
আর এই হলো সেই ঐতিহাসিক বক্সা ফোর্ট।
এই মুহূর্তে বক্সা ফোর্টে পৌঁছে গিয়েছি। অনেকটা ট্রেক করে আসতে হলো এই রাস্তা দিয়ে। কথিত আছে এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুকে বন্দি করে রাখা হয়েছিল। বুঝতেই পারছেন কীরকম একটা ঐতিহাসিক মুহূর্তের সামনে দাঁড়িয়ে রয়েছি আমরা। সেই ইতিহাসকে ঘেঁটে দেখব এবং ভৌগোলিক বিশ্লেষণ করব সেই বক্সা ফোর্টে দাঁড়িয়ে। চলুন ভেতরে যাওয়া যাক।
বক্সা ফোর্টে সেই সময় নেতাজি সুভাষচন্দ্র বসুকে আনা হয়েছিল, ওই আমাদের গাইড ভাই কমলবাবু বললেন সম্ভবত ঘোড়ার পিঠে করে। এতটা রাস্তা স্বাভাবিক সে সময় অতটা সহজ ছিল না। চলুন ওপরের দিকে ওঠা যাক। কিছু একটা লেখা শিলালিপি দেখতে পাচ্ছি, ফোয়ারার মধ্যে হতে পেতে।
উন্মুখের ঊর্ধ্বস্রোতে। আমরা এখন পাহাড়ের অনেকটা উপরে আছি, মানে ফোর্টটা পাহাড়ের অনেকটা উপরে অবস্থিত।
এই নিচের যে মাঠটা দেখতে পাওয়া যাচ্ছে, এই মাঠে 15ই আগস্টের দিন এই পাহাড়ি যে গ্রামগুলো আছে সেখান থেকে কিছু ফুটবল টিম এসে এখানে ফুটবল প্রতিযোগিতা মতো হয়। 15ই আগস্টের দিন এখানে একটা ফুটবল প্রতিযোগিতা অ্যারেঞ্জ হয়, সমস্ত এই গ্রামগুলোর থেকে লোকজন আসে, প্রচুর ভিড় হয়। সেই ঐতিহাসিক দুর্গের সামনে আমরা, কিভাবে বানিয়েছিল কে জানে,
প্রত্যেকটা সিঁড়ি বোঝাই যাচ্ছে, জাস্ট পাথরগুলোকে গায়ে গায়ে বসিয়েছে,
নিখুঁত কারুকার্য এই দিকগুলো। ফোর্টের
এখানে কোনো বালি বা সিমেন্টের কাজ নেই বা ইটেরও কোনো ভূমিকা নেই, পুরোটাই পাথর।
সিমেন্টিং আছে কিছুটা।
না, এই যে সিঁড়ির কথা বলছি,
হুম
হ্যাঁ দেওয়ালে সিমেন্টিং আছে, তবে সিঁড়িতে নেই।
হুম
ও দারুণ হাওয়া দিচ্ছে।
বড়।
সবচেয়ে বড় পানিশমেন্ট তো এখান থেকে নিচ থেকে ওপরে ওঠা, এর থেকে বড় পানিশমেন্টটা কি হবে?
হ্যাঁ, তা অবশ্য ঠিক।
এই যে বাঁদিকে যে সেল বা কক্ষগুলি দেখা যাচ্ছে, এইগুলো পরে বানানো হয়েছে।
ওইখান থেকে অবজার্ভ করা হতো, এই যে উপরে এই অংশ হচ্ছে, ওখান থেকে মনে হয় ওরা অবজার্ভ করতো। হ্যাঁ, হাঁপিয়ে গেছে, বলার কিছু নেই।
এই যে রেখেছিল, এই ঘরটা দেখেছো, এখানে ছিল আগে।
এখানে ছিল। আচ্ছা, এটা পরে বানানো হয়েছে।
এইটা হচ্ছে নতুন বানিয়েছে এটা। ওগুলো তো সব ভেঙে গেছে, এখন নতুন করে আবার নতুন স্মৃতি ইসে করার জন্য সব নতুন বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে বানিয়েছে, এখানে বানিয়েছে,
আর এগুলোও পুরনো, তাই তো?
তারপর পিছনে এগুলো সব পুরোনো, সব ইংরেজ বানিয়েছে এগুলো।
এগুলো পুরোটাই ছিল যেগুলো।
এই যে পিছনে এখানে আছে, তোমার দিকে আছে।
ছমছমে পরিবেশ।
ভাবা যাচ্ছে না, সুভাষচন্দ্র বসু এখানে বন্দি অবস্থায় ছিলেন। ভাব, বিরাট ব্যাপার।
পাথর কেটে কেটে বানিয়েছে, সব পাথর কেটে কেটে বানিয়েছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পুরনো সেল। এগুলো এই ঘরটাও কি পুরনো
হ্যাঁ, এগুলো তো পুরোনো। এই ঘরটা এইটা নতুন বানিয়েছে, এখানে ভাঙা ছিল এখানে, নতুন করে আবার উপর থেকে প্লাস্টার মাস্টার করে বানিয়েছে।
বানিয়েছে? আচ্ছা,
এটাই হচ্ছে আসল সেল। আর ওইদিকে যেটা দেখলাম প্রথমে, সেটা পরবর্তীকালে বানানো হয়েছে। এগুলোর মধ্যেই হয়তো কোনো একটিতে ছিলেন আমাদের দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু।
সবচেয়ে বড় পানিশমেন্ট তো নিচ থেকে ওপরে ওঠা, তারপরে আবার এখানে বন্দি করে রাখা।
একদমই তাই।
মানে কতটা কষ্টকর ছিল ইংরেজদের পানিশমেন্টগুলো। আন্দামান সেলেও যেরকম সেই কালাপানি বলা হতো, যেভাবে বন্দি করে রাখা হতো, এখানেও এতটা হাই অল্টিটিউড এরিয়াতে।
ঘরটা খোলা আছে, ভেতরটা দেখে যান। এগুলো অবশ্য নতুন হয়েছে পরে।
হ্যাঁ, এগুলো পরে নতুন হয়েছে, পুরনো সেলগুলোকেই নতুন করে রিপেয়ার করা হয়েছে।
পাহাড়ি অঞ্চল, ধসপ্রবণ অঞ্চল, বিভিন্ন কারণে ভেঙে চুরে যায় আর কি। পুরনো স্মৃতি পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পুনরায় ঠিক করার প্রচেষ্টা চলছে আর কি। এই দরজা জানলাগুলো পরে লাগানো হয়েছে বলে মনে হচ্ছে। তবে এই গাছ বা এই যে এই পরিবেশ, এই বাইরের পরিবেশ, এই পাথর টাথর এইগুলো সব পুরনোই। এই দরজাটাও, মানে এই যে এই দরজাটা যেটা আমার উপরে দেখা যাচ্ছে, এটা মোটামুটি অনেক পুরনো। এটা ওই সেই সময়কারই ব্রিটিশদের বানানো আর কি।
এটা কি কুয়ো?
আর ওই জাতীয় কিছু একটা যার
চলো দেখা যাক। না, কুয়ো না, তবে জল সংরক্ষণ করার একটা জায়গা।
ওই জল সংরক্ষণের জন্য, হ্যাঁ জায়গা।
হ্যাঁ অবশ্যই, এই যে জায়গাটা মানে কতটা পুরনো, গাছটাই তার সাক্ষী, গাছের গুড়িটা।
হুম
নিঝুম পরিবেশ, দিনের বেলাতেও ঝিঝি পোকার আওয়াজ। আজকে বৃহস্পতিবার, আজকে জঙ্গল বন্ধের দিন।
হুম হুম তাই আমরা অদ্ভুতভাবে,
তো একদিকে ভালো হয়েছে যে আমরা ফাঁকা পরিবেশটা পেয়েছি।
একদম অদ্ভুতভাবে আর একটা মিল, গতকালকে পরিবেশ দিবস ছিল 5ই জুন, আজকে 6 তারিখে আমরা প্রকৃতির বুকে,
এই যে এই চারপাশটা প্রত্যেকটা হচ্ছে এক একটা সেল, আর এইগুলোই হচ্ছে সব থেকে পুরনো সেল।
যে পিছনে আশেপাশে এগুলো সব ছোটো ছোটো সেল ছিল আগে আর কি, এখন প্রায় ধ্বংসাবশেষ দাঁড়িয়ে রয়েছে।
লম্বা এই যে এই ওয়ালটা,
আচ্ছা কমলদা, একটা কথা বলো তো, এই যে সেলের হাইটগুলো, এগুলো কি এরকমই ছিল নাকি ভেঙে দেওয়া হয়েছে?
এগুলো আরো বড় ছিল, এগুলো এমনি ভেঙে গেছে।
বড় ছিল? ও আচ্ছা,
এগুলো তো আজকে বানায়নি, এগুলো তো সেই ইংরেজরা বানিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আরো বড় ছিল, উঁচু ছিল, এগুলো ভাঙতে ভাঙতে এই অবস্থা আছে এখন।
আর শেড ছিল উপরে।
হ্যাঁ,
সেটগুলো নেই আর।
সেগুলো তো নেই, ওই একটা সেল আছে ওখানে, এগুলো সব ভেঙে ভেঙে সব নষ্ট হয়ে গেছে প্রায়।
ওটাই দেখছি এক একটা হাইট এক এক রকম, ছোট বড়।
এগুলো মনে হচ্ছে সব কোয়ার্টার ছিল মনে হয়,
ওই লেখাটা, ওই লেখা আছে ওখানে? হ্যাঁ,
ওদিকে বানায় না, ওদিকে ধস নামছে পড়ে গেছে ওদিকে।
ওই
হুম। হ্যাঁ, ওটা তো একদম সাইডে, মানে বানাতে গেলে পড়ে যাওয়ার ভয়, ওই জন্য।
ওদের ধস নেমেছে না,
হুম। বন্ধ হয় কটায়?
আমি থাকে 6টা করে বন্ধ হয়ে যায়, টিকিট কাউন্টার বন্ধ হয়ে যায় 6টা করে।
আর শীতকালে মনে হয় আরেকটু এগিয়ে যায় সময়টা।
বিদ্যা আরো ভালো করতে পারে।
ফোর্ট থেকে বেরিয়েই আমরা এই যে স্টলটা দেখা যাচ্ছে, এখানে এলাম একটু পেট পুজো করব, দেখি কি কি পাওয়া যায়।
কি? হাত, হ্যান্ড, হ্যান্ড প্লিজ। ও বিস্কুট চাইছে,
কয়েক প্লেট স্টিম আর ফ্রাই মোমো খেয়ে মনে পড়লো ভিডিও করা হয়নি।
একটু আদর করে দিই, হাতে কিছু নাই।
ফেরার পথে দু পা বাড়াতেই ঝমঝমিয়ে এলো বৃষ্টি, তাই আর কি করার, একটা শেড দেখে দাঁড়ালাম আর পাহাড়ি বৃষ্টির স্বাদ গ্রহণ করলাম।
আয় আয় এদিকে আয়।
হুম, মহারানী, ওনার সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে এনার। বক্সা ফোর্ট থেকেই উনি আমাদের সঙ্গে নামছেন। আচ্ছা।
জঙ্গল কর্তৃপক্ষের নির্দেশ যেহেতু সন্ধ্যার মধ্যে জঙ্গল ছাড়তে হবে, তাই আমরা জঙ্গল ছেড়ে আবার ফিরে এলাম নিজেদের আস্তানায়।